6-7টা কুকুর প্রতিনিয়ত হামলা করে এবং আক্রমণমূলক, যেটা অসহনীয়, আমাদের অন্তর কেঁপে যায়।
সেখনই সে হামলা এসে পড়ে 4, 5টা 7টা করে কুকুর।
তারপরে আগে আমি গাড়ির জোর দিলাম, জোর দিয়ে তারপরে তো আমি ডানি পাড় তুলে ফেললাম, তুলে ফেলার সাথে সাথে আইসা সত্যি করে হামলা করল একবার।
দুই তিনটা কুকুর আইসে ও ছাগলকে একদম হাবল দিয়ে ক্যানাল ভিতরে ঘষে উঠাই নিয়েছে, ক্যানালের ভিতরে চলে গেছে।
বসে উঠাই একা টানাটানি করে ও পিছন থেকে ছিঁড়ে ফেলেছিল। তারপর তো ভয়ে আমি হাঁটতাম না, তারপর শরীর বেশি খারাপ হয়ে গেছিলো।
কুষ্টিয়া সদর উপজেলার ইবি থানা অঞ্চলের সর্বত্র বেওয়ারিশ কুকুরের উপদ্রব আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এতে পথচারী সহ এলাকাবাসী অতিষ্ঠিত হয়ে উঠছে। ইতিমধ্যে কুকুরের কামড়ে বিভিন্ন এলাকায় বেশ কয়েকজন গুরুতর আহত হওয়ার ঘটনা ঘটেছে। এমনকি গরু ছাগল মাঠে ছেড়ে পর্যন্ত দিতে পারছে না, অভিযোগ অনেকের।
আমি প্রতিনিয়ত মধুপুর থেকে মসজিদে যাওয়ার পথে সকালে 6-7টা কুকুর প্রতিনিয়ত হামলা করে এবং আক্রমণমূলক, যেটা অসহনীয়, আমাদের অন্তর কেঁপে যায়। এই ব্যাপারে আমি আপনাদের কাছে আবেদন করতেছি যে এটার প্রতিকার করার জন্য যা করণীয় সেটা আপনারা করবেন।
সমস্যা আছে পথঘাটে রাত বিরেত দিদির দোকান থেকে বন্ধ করে রাত 2টো কি 10টা কি 12টা, যেই সময় যখনই যাওয়া হয় মোটরসাইকেল নিয়ে সেখনই সে হামলা এসে পড়ে 4, 5টা 7টা করে কুকুর। মনে করেন যে সেই সময় মোটরসাইকেল চালাবো না নিজের জীবন বাঁচাবো। এক সে কামড়ে মানে তার মানে যে মুভমেন্টে আসে দেখলে মনে করেন যে এমনি একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ও তা আমি তো ওই যে কুকুরের উৎপাত দেখলাম আজকে, যে আমি রাইসার ভিতর দিয়ে আসছি আর কি বাড়ির থেকে, তা আসতে দেখি যে কুকুর দেখি যে রাস্তার পাশে এক উৎপাইতে মানে ওই পজিশন নিয়েছে আমার হামলা করার জন্য, আমি দেখতে পারছি আর কি। তারপরে আগে আমি গাড়ির জোর দিলাম, জোর দিয়ে তারপরে তো আমি ডানি পাড় তুলে ফেললাম, তুলে ফেলার সাথে সাথে আইসা সত্যি করে হামলা করল একবার। মানে আজকে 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 দেখছে, আজকে আমার সামনে বাজছে। আজকে প্রতিকার চাচ্ছি আমরা এখন, যদি সরকারি প্রতিকার নেয়, যদি কুকুর যদি নিধন করে আর যাই করুক, একটা ব্যবস্থা নিত, তাহলে আমরা হয়তো পথে চলার জন্য আমরা শান্তি পেতাম আর কি।
এসব মানুষরা জানায়, দীর্ঘদিন যাবৎ উপজেলার বিভিন্ন এলাকায় বেওয়ারিশ কুকুরের অবাধ বিচরণ দেখা গেলেও সম্প্রতি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে অত্র অঞ্চলের মধুপুর থেকে হরিণানপুর অভিমুখে রাস্তার উপর সকাল বিকাল এলাকার বিভিন্ন মোড়ে মোড়ে এসব কুকুরের দল বেশি দেখা যায়। রাত ৯টার পর লোকজনের চলাচল একটু ফাঁকা হলেই কুকুরগুলো জড়ো হয় এবং পথচারীদের উপর চিৎকার দিয়ে আক্রমণ করে। তাছাড়া কুকুরের কারণে মোটরসাইকেল চালকরা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। বেওয়ারিশ কুকুর নিধনে আইনগত বাধা থাকায় দিন দিন এদের বংশবৃদ্ধি পেয়ে ব্যাপক আকার ধারণ করছে। ভুক্তভোগীরা জানায়, এখনই কুকুরের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া।
কুকুর তো আমাদের খুবই ডিস্টার্ব করে। কুকুর, আমরা তো ডায়াবেটিস ওয়ালা মানুষ, উনি চোখে দেখে না, আমরা হাঁটতে বেরাই, কুকুর অনেকগুলা কুকুর একসঙ্গে উঠে আমাদের হাবল মারে, হাবল মারে। এবং আমার ছাগলটা এখানে বেঁধে রাখছিলাম, দুই তিনটা কুকুর আইসে ও ছাগলকে একদম হাবল দিয়ে ওই ক্যানাল ভিতরে ঘষি উঠাই এনেছে, ক্যানালের ভিতরে চলে গেছে।
বসে উঠাই এনেছে, সে টানাটানি করা শুরু করেছিল, বিশাল বেগে যায়।
টানা টানা করা তো যখন ব্যা ব্যা করে ডাকে, আমি বাসার থেকে দৌড়াইয়ে আসি, কোলে করে তারপরে রক্ষা করি। ওই পাশে আর একটা ছাগলে 60টা কুকুর ধরছিল, ওই পাশেও একটা লোক গরুকে খাইতে দিতেছিল, তখন ওই যায় ওই ছাগলকে বাঁচাই। আর আমার খুব ভয় লাগে, হরিনারায়ণপুরের ওইদিকে আমরা হাঁটতে যাই, হাঁটতে গেলে এই অবস্থা করে।
শুধু ছাগলটাও না, তারপরে আমাকে, আমি তো হাঁটতে যাই, ডায়াবেটিস আমার অনেক দিনের, কিন্তু হাঁটার সময় কুকুর, অনেকগুলা কুকুর এক জায়গায় বসে, মানে যদি লোক দেখে, মানুষ দেখলো পিস পিস দৌড়ায়, মানে আমরা এত ভয় পাই, ভয়ে এসে দৌড়াতেও পারিনি।
তারপর তাহলে ওরা পিস পিস দৌড়ায়, আর বোরকা হাবাল মারিছিল
আমার বোরকাই ছিঁড়ে দিয়েছিল, আমার পিছন থেকে হাবুল মারিছিল, মেরেও বোরকা টানাটানি করে ও পিছন থেকে ছিঁড়ে ফেলেছিল। তারপর তো ভয়ে আমি হাঁটতাম না, তারপর শরীর বেশি খারাপ হয়ে গেছিলো। তারপরে যাই হোক, পাশে অনেক সাথী ছিল, সাথী নিয়ে ওরা একসাথে হাঁটাহাঁটি করার পরে একটু সাহস আসলো। তারপর এখন নিজে বা লাঠি টাঠি নিয়ে আত্মরক্ষার জন্যে এভাবে যাই, না গেলে তো হয় না।
নিয়ে যেতে হয়, মানে বাঁচতে হলে তো যাওয়াই লাগবে, ওই ভয়ে তো বসে থাকলে হয় না। আমাদের কুকুরগুলা ক্ষতিকার দেবেন, আবার কুকুরগুলাও যাতে ইয়ে হয়,
কুকুরগুলা মেরে দিতে হবে যে কোনো কায়দায়।
আর আমাদের ক্ষতিও তো পূরণ করতে হবে আপনাদের, কারণ এই কারণেই তো আপনারা আছেন আমাদের সহযোগিতা করার জন্যে।
হ্যাঁ, ছাগলটা একটা অবলা, ছাগলের অনেক আল্লাহ তো,
অবলা ছাগল, আমার ছাগলটা তো অনেক ক্ষতি হয়েছে, আর উনি তো চোখে দেখে না, ওনার ডায়াবেটিস, কারণ ওনার রক্ষার মালিক আল্লাহ, তার পাশে আছি আমি।
হ্যাঁ তা তো খুব কষ্ট,
উনি তো দুই চোখেই দেখে না, ওনার ভাই দুই চোখেই দেখে না, তো আমি ওনাকে হাঁটাই প্রতিনিয়ত ভাবে, ওনাকে আমি হাঁটাই, সে কখনো হাঁটতে পারে না।
এ না নিলে সে পারে না।
Mohammad Rafiq, RK news 24।